আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের বার্ষিক পরীক্ষার জন্য প্রথম অধ্যায়ের MCQ class নিয়ে হাজির হয়েছি। এই অধ্যায়ের এই এমসিকিউগুলো করলেই মোটামুটি তোমাদের বইটা কাভার হবে, সেক্ষেত্রে পরীক্ষায় কমন আসবে। তো শিক্ষার্থীরা চলো আমরা ওয়ান বাই ওয়ান এমসিকিউগুলো পড়ে পড়ে বোঝার চেষ্টা করি। দেখো সবাই খেয়াল করো, বাংলা অঞ্চলে কত হাজার বছরের আগ থেকে মানুষ থাকার প্রমাণ পাওয়া গেছে? এটার অ্যান্সার হবে 10,000। কত?
10,000।
তারপর বলছে মানুষের অধিকাংশ কাজের উপর গভীর সংযোগ এবং প্রভাব রয়েছে নিচের কোন বিষয়টির? আবার বলতেছি, মানুষের অধিকাংশ কাজের উপর গভীর সংযোগ ও প্রভাব রয়েছে নিচের কোন বিষয়টির? এটা হচ্ছে অর্থনীতির। কোন বিষয়টির?
অর্থনীতি।
কারণ মানুষের যে কাজের উপর সংযোগ আছে অর্থনীতির, ঠিক আছে? কিসের সংযোগ আছে? মানুষ কাজ করেই হচ্ছে অর্থনীতির জন্য বা অর্থনৈতিক অবস্থার জন্য।
অর্থনীতি।
কয়টি বিষয়ের সমন্বয়ে মানুষের অর্থনৈতিক জীবন গড়ে ওঠে বলতো? মনে রাখবা তিনটি। কয়টি?
তিনটি।
তিনটি। দেখো, কোনো পণ্যের উৎপাদন, বিনিময়, বন্টন, ভোগ করার যেই রীতিনীতি তা আলোচনার নামই হচ্ছে অর্থনীতি। তা আলোচনার নাম কি?
অর্থনীতি।
যদি তোমাদের শর্ট কোশ্চেনে অর্থনীতি কাকে বলে তখন এই সংজ্ঞাটা দিলেও হবে। এরপরে দেখো খেয়াল করো, 1971 সালে বাংলা অঞ্চলের কোন ভাগে বাংলাদেশ নামক স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম হয়? এটা হচ্ছে পূর্ব ভাগে। আমরা আগে পূর্ব পাকিস্তান, পাকিস্তানের পূর্ব অংশে আমরা ছিলাম। তারপর দেখো পাণ্ডু রাজার টিভিতে কত বছর পূর্বে কৃষিভিত্তিক সংস্কৃতির বিকাশ ঘটে? কত বছর পূর্বে? 3500। কত?
3500।
প্রায় 3500। মহিষদল প্রত্যক্ষেত্রে কিসের ধ্বংসাবশেষ পাওয়া যায়? শস্যাগারের। কিসের?
শস্যাগারের।
এরপর দেখো 8 নাম্বারটা দেখো, মহিষদল প্রত্যক্ষেত্রে প্রাপ্ত ধানের দানাগুলোর বয়স জানা যায় কোন পরীক্ষার মাধ্যমে? মনে রাখবা কার্বন 14। কোন পরীক্ষার মাধ্যমে?
কার্বন 14।
মুখস্থ করে ফেলবে এই প্রশ্নটা, ঠিক আছে? মহিষদল প্রত্যস্থলে প্রাপ্ত ধানের দানাগুলোর বয়স কত ছিল বলতো? বয়স ছিল হচ্ছে প্রায় 3000 বছর। প্রায়।
3000 বছর।
ব্রাহ্মীলিপি কোথায় আবিষ্কৃত হয়? ব্রাহ্মীলিপি কোথায় আবিষ্কৃত হয়? ব্রাহ্মীলিপি আবিষ্কৃত হয় মহাস্থানগড়ে। এরপরে খেয়াল করো রামচরিত কাব্য, আবার বলতেছি রামচরিত কাব্য গ্রন্থ কোন শতকে রচিত? ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। রামচরিত কাব্য গ্রন্থ মনে রাখবা এটা হচ্ছে একাদশ শতকে রচিত। কত শতকে?
একাদশ।
এরপরে খেয়াল করো, এরপরে আমরা দেখবো হচ্ছে আমাদের সুয়াং জাং, যার নাম হচ্ছে হুয়েনসাং, কোন দেশের পর্যটক? চীনা। হুয়েনসাং ও রামচরিতম কাব্য থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলা অঞ্চলের উত্তর পূর্ব দিকে প্রচুর পরিমাণ কি উৎপাদিত হতো? মনে রাখবা যে কাঁঠাল ও আখ উৎপাদিত হতো। নিচের কোনটি প্রাচীনকালে ইতিহাস জানার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে? মনে রাখবা তাম্রশাসন। প্রাচীন বাংলার শাসকরা তাম্রশাসন জারি করতেন কেন? জমি দানের দলিল হিসেবে, জমি দানের দলিল হিসেবে। এরপরে খেয়াল করো, গবেষক রিয়াসাত আজিম বাংলা অর্থনৈতিক ইতিহাসের সন্ধান অনেক গবেষণা করেছেন।
তিনি নতুন নতুন অনেক তথ্য বাংলার অর্থনৈতিক ইতিহাস, বাংলার অর্থনীতির ইতিহাসে যুক্ত করেছেন। রিয়াসাত আজিমের সাথে সাদৃশ্যপূর্ণ নিচের কোন ব্যক্তি? মনে রাখতে হবে রণবীর চক্রবর্তীকে।
রণবীর চক্রবর্তী।
এখানে রণবীর চক্রবর্তীও কি করছে? বাংলার ইতিহাস সন্ধানে অনেক গবেষণা করছে। আর রিয়াসাত আজিম তাকে আসলে উদ্দীপকে একটা চরিত্র দাঁড় করেছে, তার সাথে মিল আছে রণবীর চক্রবর্তীর। এবার খেয়াল করো, ভূমিদানের দলিলগুলো থেকে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? 4 ধরনের। ইবনে বতুতা কত শতকে বাংলা ভ্রমণ করে? চতুর্দশ শতকে। চতুর্দশ শতকে ইবনে বতুতার ভ্রমণ বৃত্তান্ত বাংলা অঞ্চলে কৃষির প্রাচুর্যের কথা বলা আছে, মনে রাখতে হবে ধান এবং চাল। বাংলায় পাটের উৎপাদন ও পাটজাত দ্রব্যের ব্যবহারের কথা জানা যায় কোন শতকের সাহিত্যকর্ম থেকে? যেহেতু ইবনে বতুতার মাধ্যমে তাই চতুর্দশ সাহিত্যকর্ম থেকে। বাংলা জলের প্রাচুর্য ও আর্দ্র জলবায়ুর কোন ফসলের ব্যাপক উৎপাদনে বিপুলভাবে সাহায্য করেছে? সেটা হচ্ছে পাট। নিচের কোনটিকে একসময় সোনালী আঁশ বলা হতো? এটা আমরা সবাই জানি, পাটকে। এরপরে আমরা দেখবো হচ্ছে 23 নাম্বার। দেখো, প্রাচীনকাল থেকে কোন দুটি বিষয় একে অপরের সাথে গভীরভাবে যুক্ত? মনে রাখতে হবে কৃষি ও পশুপালন। সভ্যতার বিকাশে কৃষির পরেই কিসের কথা বলা হয়েছে? শিল্পের। বাংলার সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত শিল্পের নাম কি? বস্ত্রশিল্প। কি নাম? এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে?
বস্ত্রশিল্প।
তারপরে খেয়াল করো, পেরিপ্লাস গ্রন্থের লেখক কে? পেরিপ্লাস গ্রন্থের লেখক একজন গ্রিক। পেরিপ্লাস গ্রন্থের লেখক একজন গ্রিক। অর্থশাস্ত্র গ্রন্থটি, অর্থশাস্ত্র লিখছে হচ্ছে কৌটিল্য। কে লিখছে?
কৌটিল্য।
গ্রন্থটি কত বছর আগে লেখা? মনে রাখবা 2500 বছর আগে লেখা। কত বছর আগে লেখা?
2500।
অর্থশাস্ত্র গ্রন্থ কোন দুটি জনপদের তৈরি সূক্ষ্ম সুতিবস্ত্রের প্রশংসা করা হয়েছে? এটা হচ্ছে বঙ্গ ও পুন্ড্র। কোন দুটা জনপদ?
বঙ্গপুন্ড্র।
আরব বণিক সুলেইমান কোন শতকের, মানে কোন শতকের? আরব বণিক সুলেইমান হচ্ছে নবম শতকের। এরপরে খেয়াল করো, বাংলায় বিশেষ এক ধরনের বস্ত্র পাওয়া যায় যা গোটা দুনিয়ায় বিরল। এই বস্ত্র এতটাই সূক্ষ্ম এবং মসৃণ ছিল যে একটি আংটির ভিতর, ঠিক আছে, আস্ত একটি পোশাক চালন করে দেওয়া যেত, এতটা সূক্ষ্ম ছিল। উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন আরব বণিক সুলেইমান। এরপরে খেয়াল করো, প্রাচীনকাল থেকে বাংলা অঞ্চলের মানুষের চলাচল ও পণ্য পরিবহনের প্রধান মাধ্যম ছিল, আমরা সবাই জানি, নৌকা। চন্দ্রকেতুগড় বাংলার কোন অঞ্চলে অবস্থিত? পশ্চিমাংশে। কোন অংশে?
পশ্চিমাংশে।
তারপরে খেয়াল করো, কোন প্রত্নস্থল থেকে জাহাজ ও ঘোড়ার ছবিযুক্ত সিলমোহর পাওয়া গেছে? এটা মনে রাখতে হবে চন্দ্রকেতুগড়, ঠিক আছে? তারপরে দেখো, 2000 বছর আগে বাংলা অঞ্চলের সাথে সাদৃশ্যের, বাংলা অঞ্চলের সাথে পৃথিবীর অন্যান্য অঞ্চলের সমুদ্র বাণিজ্য ছিল। কি বাণিজ্য ছিল?
এই বিষয়টি কোন প্রত্নস্থলে প্রাপ্ত প্রত্নতান্ত্রিক নিদর্শন দ্বারা প্রমাণিত হয়? তোমাদের মেন বইটাও রিডিং পড়ে তারপরে এগুলো মুখস্থ করবা, তাহলে হেল্প হবে। আবার মেন বই থেকেও যদি কিছু MCQ তোমরা পাও, সেই MCQ গুলো আবার এটার সাথে অ্যাড করে দিবা, তাহলে কোনো MCQ বাদ যাওয়ার অপশন নাই। শুধু এটা তো সাজেশনের মতো, এটা তো এরকম না হুবহু এখান থেকেই চলে আসবে। তো 100% যদি কমন পেতে চাও তাহলে অবভিয়াসলি মেন বইটাও খুব ভালোভাবে পড়তে হবে। তাহলে দেখো 34-এর হচ্ছে ক, ওয়ারি বটেশ্বর প্রত্নস্থলটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে নরসিংদী। কোথায় অবস্থিত? এটা ইম্পর্টেন্ট, ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত, 3 স্টার দিয়ে রাখো। এরপরে খেয়াল করো ওয়ারি বটেশ্বর প্রত্নস্থলটি কত বছরের পুরনো? আমরা মনে রাখবো যে 2500 বছরের। প্রাচীন বাংলার কোন শিল্প এলাকার সাথে ভূমধ্যসাগরীয় অঞ্চলের যোগাযোগ গড়ে উঠেছিল? এটা ওয়ারি বটেশ্বর। ওয়ারি বটেশ্বর মূলত একটি কি শিল্প এলাকা, কি বলো? এরপর আমরা খেয়াল করি যারা কাঠ কেটে সুন্দর শিল্প নির্মাণ করতেন তাদেরকে বলা হতো দারু শিল্পী। কি শিল্পী? নট কারু শিল্পী, নট চারু শিল্পী, দারু শিল্পী বলা হইতো। কোনো একটি পণ্য কাউকে দান করে সমান মূল্যের অন্য একটি পণ্য গ্রহণ করাকে বলা হইতো বিনিময় প্রথা। কি প্রথা? বার্টার সিস্টেম, ঠিক আছে। মানুষ মুদ্রা বা টাকার আবিষ্কার করেছে কেন? বিনিময় প্রথা সহজ করার জন্য বা বিনিময় সহজ করার জন্য। বাংলা অঞ্চলের প্রথম মুদ্রার উল্লেখ পাওয়া যায় কোথায়? মনে রাখতে হবে কোথায় পাওয়া যায়? পাওয়া যাচ্ছে মহাস্থানগড় ব্রাহ্মী লিপিতে। গণ্ডক ও কাকিনী মুদ্রা বাংলার কোন অঞ্চলে চালু ছিল? ওই তো উত্তর পশ্চিমাঞ্চলে। কোন অঞ্চলে? উত্তর পশ্চিমাঞ্চলে। গণ্ডক শব্দটির উৎপত্তি হয়েছে কোথা থেকে? মনে রাখবা কড়ির হিসাব থেকে। কিসের হিসাব থেকে? এক গণ্ডক, এক গণ্ডক অর্থ কি? এক গণ্ডক অর্থ হচ্ছে 4 কড়ি। এক গণ্ডক অর্থ। তারপরে খেয়াল করো তৃতীয় অথবা চতুর্থ শতকে, তৃতীয় অথবা চতুর্থ শতকে বাংলা অঞ্চলে দখলকারী গুপ্ত শাসকেরা কোথা থেকে এসেছে? মানে তৃতীয় থেকে চতুর্থ শতকে যে গুপ্ত শাসকেরা বাংলা দখল করছিল তারা কোথা থেকে এসেছে? উত্তর ভারত থেকে। গুপ্তরা উত্তর ভারত থেকে এসেছে। প্রাচীন বাংলায় নিচের কোন স্বাধীন শাসক নিজের নামে মুদ্রা জারি করে? শশাঙ্ক। পাল ও সেন আমলে মুদ্রা হিসেবে কিসের প্রচলন ছিল? মনে রাখতে হবে কড়ির প্রচলন ছিল। কিসের প্রচলন ছিল? বাংলার দক্ষিণ পূর্ব প্রান্তে কোন মুদ্রা বিপুল পরিমাণে পাওয়া গেছে? হরিকেল মুদ্রা। কত সালের পর থেকে বাংলা অঞ্চলে নিয়মিত মুদ্রা প্রকাশিত হয়েছে? সেটা হচ্ছে 13 শতক। 18 শতকের দ্বিতীয়ার্ধ থেকে কারা বাংলায় মুদ্রা জারি করে? ব্রিটিশ শাসকরা। বাংলায় মুদ্রা বিনিময়ের মাধ্যম হিসেবে কাগজের মুদ্রা ছাপা হয় কবে? মনে রাখবা 1861 সালে কাগজের মুদ্রা প্রথম ছাপা হয় কবে? এরপরে খেয়াল করো বাংলায় প্রাচীনতম প্রত্নস্থল কোনটি? প্রাচীনতম প্রত্নস্থল হচ্ছে পাণ্ডু রাজার ঢিবি। কোনটি? বাংলার কোন প্রাচীনতম প্রত্নস্থলে স্টিটাইট, দেখো স্টিটাইট পাথরের গোলাকার সিল পাওয়া গেছে? মনে রাখতে হবে পাণ্ডু রাজার ঢিবিতে। পাণ্ডু রাজার ঢিবিতে প্রাপ্ত স্টিটাইট সিলের চিত্রাক্ষরের সাথে কোন দ্বীপের চিত্রাক্ষরের মিল রয়েছে? কিট, বলো কি?
কিট দ্বীপ। বাকিগুলা তোমরা একটু পড়ে নিও, একটু দেখে নাও। আমরা 56 থেকে 57, যেহেতু স্পেস কম, 56 57 তোমরা এটা একটু দেখে নাও, ঠিক আছে? 60, 61, 62 তোমরা সবগুলা দেখে নাও সিরিয়ালে। এগুলা মুখস্থ করবে, একদম পাই টু পাই মুখস্থ করবে এবং বইটা রিডিং পড়ে মুখস্থ করবা, তাহলে মুখস্থ থাকবে। আর এগুলো আসলে ইতিহাস তো, তুমি মুখস্থ ছাড়া আসলে বুঝে বুঝে মুখস্থ ছাড়া কোনো উপায় নেই, অন্য কোনো উপায় নাই যে না তোমাকে বলবো। তবে মুখস্থ করার সময় তোমাকে আমি কিছু টেকনিক বলতে পারি যে তুমি তোমার বাস্তবিক আশেপাশের কিছু জিনিস দিয়ে এগুলাকে রিলেট করার চেষ্টা করবা। সো তোমরা সাজেশনটা একটু ভালোভাবে দেখে নাও। এখানে MCQ আছে কয়টা? MCQ আছে 86টা। তো 86টা MCQ আমরা 82 পর্যন্ত দেখাইছি। এরপরে তোমরা এখানে উদ্দীপক দেখতে পাচ্ছ 83 এবং 84-র জন্য। উদ্দীপকটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিও এবং উদ্দীপক থেকে আমরা ক আর গ হবে অ্যান্সার, এটার যে প্রশ্নগুলা। আরেকটা উদ্দীপক 85 86, এখান থেকে উদ্দীপকটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে 85 আর 86 প্রশ্ন দেখে নাও। আর 85 আর 86-র অ্যান্সারটা আমি একটু বলে দিতেছি। 85 নাম্বার অ্যান্সার হবে ঘ, 85 নাম্বার অ্যান্সার হবে ঘ, আর 86 নাম্বার অ্যান্সার হবে, 86 নাম্বার অ্যান্সার হবে খ। তা আশা করি তোমরা এই জিনিসগুলো খুব সুন্দরভাবে পড়তে পারবা, বুঝতে পারবা। এবং এখানে নিচে একটা সুপার সাজেশন দেওয়া আছে, এই MCQ গুলো খুব ভালোভাবে মুখস্থ করবা, তাহলে বার্ষিক পরীক্ষায় বিভিন্ন স্কুলে কমন পেতে পারো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।